এই কাজের শিখার কোনো শেষ নাই, টাকা দিয়ে এটা কাজ শেখা যাবে না। আসলে যারা মুসলিম এরা তো গাড়িতে মনে করেন বিভিন্ন ধরনের সূরা লেখে, সাধারণ পরিবহন লেখে, মানে সাধারণ পরিবহন এটা বেস্ট, এটা লিখতে হবে, এটা লিখতে হবে, এটা ছাড়া কোনো গাড়ি হয় না, মানে খোলা গাড়ি। কারণ হলো এটা আপনার পাবলিক ক্যারিয়ার করে, মানে পাবলিক ক্যারেন করে, অর্থাৎ পাবলিকের মাল বহন করা হয়। যেমন আপনার মালটা নিয়ে গেলেন, আপনি এখান থেকে মনে করেন নিয়ে গেলেন আপনার কাঁচপুর, এটা কাঁচপুর নিয়ে যে আপনার পার্টির টাকা দিলেন, গাড়ি ছেড়ে দিলেন, গাড়ি ছাড়া তো আপনার মাল নিতে পারবেন না, এই আর কি। অন্যান্য মনে করেন কেউ আপনার গিয়া যারা হিন্দু ওম লেখে, ঠিক আছে, জয় বাবা লোকনাথ লেখে, এরা হিন্দুটা সম্পূর্ণ আলাদা। সবচেয়ে মজার কাজ করতে হলো আপনার দৃশ্য, গ্রামের দৃশ্য, বসে বসে কাজ করতে আরাম লাগে। কেউ যদি আমার কাছে আসে কোনো গ্রামের দৃশ্য আর্ট করতে, আমি পারবো এটা আর্ট করতে। আমি 27 বছর ধরে এই গাড়ি আর্টের কাজ করি। আমার এটার প্রতি কোনো ই ছিল না, আগ্রহ ছিল না। আমি ওস্তাদের কাছে শিখছি কাজলার থেকে, ডেমরা কাজলা। তখন আমার বয়স কত ছিল? তখন আমার বয়স 13-14 ছিল। আমি শুরু করছি, আমার এক রিলেটিভ আছে ওখানে, ওনার সাথে যায় পরে কাজে লাগছিলাম। পরে ওনার সাথে যাই, উনি আবার ওনার সাথে পরিচয় করা দিয়েছে আমার ওস্তাদের সাথে, পরে আমি ওখানে কাজ করছি। এই দুনিয়াটা আগে আমার তো ভালো লাগতো, এখন ভালো লাগে না। কারণ আগে শখে শখে শিখছি, এখন এটা আমার ব্যবসা ক্ষেত্রে আইসা পড়ছে, এখন আর ভালো লাগে না। যখন আমি আগে শখে শখে কাজ করতাম তখন একটু করতাম, একটু বসে থাকতাম। এখন নিজে যখন কমপ্লিট হয়ে গেছে তখন আর বসে থাকতে পারি না। তখন কি করতাম, নিজের কাজ করলেই টাকা, আর না করলে টাকা নেই। আবার কখন বৃষ্টি আয় পড়ে, এই একটা টেনশন। শেষ করতে পারলে আমি বাঁচি। যারা গাড়িতে রং করে ওনারা আলাদা, ওনারা হলো পেন্ট রং মিস্ত্রি, আর আমি হলো আর্ট মিস্ত্রি। একটা ট্রাকে আপনার 7 কালার লাগে, সাদা, লাল, কালা, হলুদ, গ্রিন, রয়্যাল ব্লু, টার্কিস, বেগুনি। আমার একটা ট্রাক আমি 5 দিনও করি, 2 দিনও করি, আবার একদিনও করি, আবার 2 ঘন্টাও করি। যেটা 5 দিনে করি ওটা হাই রেট, যেটা 2 দিনে করি আরেকটু কম রেট, যেটা একদিনে করে ওটা আরেকটু কম রেট, যেটা 1 ঘন্টায় করে এটা আরেক কম রেট। হাই রেট মনে করেন একটা ট্রাক আর্ট করলে মনে করেন 30,000, 25,000 এরকমও হয়, তবে ডুকু রং দিয়ে কাজ করলে। আর বাংলা দিয়ে কাজ করলে 15,000, 20,000, 17,000, 10,000, মানে কাজের উপরে নির্ভরশীল। মাসে আমি 8টা 10টা ট্রাকে কাজ করি। ইনকাম মাসে খায়ালে মনে করেন আপনার মোটামুটি 30, 35, 40 হয়, সব অ্যাভারেজ নিয়ে খাওয়াটা নিয়ে 30-40 হাজার টাকা হয়। আমার এখানে মানুষ আসে আপনার গিয়া যারা শিখতে মন চায়, টাকা দিয়ে এটা কাজ শেখা যাবে না। যারা শিখতে মন চায়, আগ্রহ থাকে তারা আসে, হয়তো তাদের মনে করেন খাওয়া দাওয়া করাই, খাওয়া দাওয়া করায় আর 2-4 50 টাকা 100 টাকা পকেট খরচ দিয়ে দিই, ওনারা চলে যায়। হয়তো কেউ 6 মাস করে, কেউ 1 বছর করে, কেউ 3 বছর করে। এই কাজের শিখার কোনো শেষ নাই।